শুনুন না, একটু রাত হয়ে গেল, একটু মার্জনা করে দেবেন, কিন্তু একটু বাসি খবর। আইবুড়ো ভাত দেখবেন, আইবুড়ো ভাতের যেগুলো বেঁচে থাকে উচ্ছিষ্ট, সেগুলো গন্ধ হয়ে যায় খুব, কিন্তু বেশ চিকন চাকন থাকে, বেশ কাঁসার থালায় ভর্তি ডাল, মুগ ডাল, ভালো চাল, মিষ্টি, এগুলো তো আছে, এবং হচ্ছে আমের আমের দই, মিষ্টি, এ সমস্ত আয়োজন। ঘটনাটা কালকে ঘটেছে, তাই তোলপাড় হয়েছে সংবাদ মাধ্যমে, মেনস্ট্রিম মিডিয়া। তো তাই উচ্ছিষ্ট কিছু তথ্য তুলে ধরি। Rajnish Kumar Yadav, B D O one, Bardhaman. তো তিনি আইবুড়ো ভাত তাকে, তিনি বিবাহ জীবনে যাবেন, তার আগে তার আইবুড়ো ভাত হয়েছে বিডিও অফিসে। তৃণমূলের ব্লক সভানেত্রী কাকলিতা গুপ্তা, তিনি সে আইবুড়ো ভাতের তাদের খাইয়েছেন এবং তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন, মানে বিডিও প্রণাম করেছেন। একজন ডাব্লিউবিসিএস অফিসার, যাকে বহু মেহনত করে পড়ায় লড়াই করে পড়ে তাকে এই পদে আসতে হয়েছে। তো অনেক ছিল, কর্মাধ্যক্ষরা ছিল, তারাও বেশ হৈ হৈ করে শাকের ধ্বনি বাজছিল, রাজ্য তোলপাড় হয়েছে। তার মধ্যে জেলাশাসক কারণ দর্শিয়ে জানতে চেয়েছে। বিরোধীরা বলছে জানতে চাওয়ার কিছু নেই, শোকজ করুক তাকে, কেন এটা হলো। একটা বিডিওর মতো গুরুত্বপূর্ণ প্রশাসনের কর্তা, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি একজন সভানেত্রী তৃণমূল কংগ্রেসের শাসক দলে, তার পায়ে হাত দিয়ে প্রণাম করছে। তৃণমূল কংগ্রেস সাফাই দিচ্ছে, মুখপাত্র এবং লিডার কলকাতায় শান্তনু সেন, দেখছিলাম যে হতেই পারে যে কোনো সিনিয়র মানুষকে প্রণাম পায়ে হাত দিয়ে করতেই পারে, কিন্তু ওই চেয়ারে বসে করা যায় ওই সময়? কারণ তার তো একটা চেয়ার আছে, প্রোটোকল আছে। তো যাই হোক, আইবুড়ো কবিতার কবির নাম হচ্ছে সন্দীপ ভদ্র টিটু, আমি এটা কালেকশন করেছি। বলছি রে কিরে, কতদিন তুই থাকবি একা, এবার কিছু কর, আর কবে করবি বিয়ে, বয়স পঞ্চাশ পার, ইচ্ছে আমার অনেক দিনের, করব আমি বিয়ে, পাচ্ছি না তো কম বয়সী পাত্রী কোথাও খুঁজে, এরপরে তো পাবি না মেয়ে, পাবি তো সব বুড়ি, ভুল করেছিস খুঁজতে গিয়ে, মেয়ের বয়স কুড়ি, মেয়ে একটু বয়সী হলেও মানিয়ে নেব আমি, রূপসী কিন্তু হতে হবে, হব তবেই স্বামী, খুঁজতে গিয়ে রূপবতী তুই যে হলি বুড়ো, চুল দাড়িতে পাক ধরেছে, ডাকবে সবাই খুড়ো। যদি আমিও বিবাহিত, আমার সন্তানের বয়স আঠারো প্লাস, সে কলেজের ম্যানেজমেন্টের স্টুডেন্ট। তো আমার মেয়েও হাসছিল এসব দেখে দেখে। আজকালকার জগতে ছেলে মেয়ে তারা নেটঘাটে, নেট দুনিয়ায় রয়েছে। এই পরম্পরাটা এই বাংলায় অনেকে দেখে চমকে গেছে। যদিও শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার তিনি টুইট করেছেন, যে এক্স হ্যান্ডেলে লিখেছেন যে এটা একজন পদমর্যাদায় ডাব্লিউবিসিএস অফিসার গুরুত্বপূর্ণ পদে, সেখানে তিনি কেন, মানে কোন কারণে, কিসের আনুগত্যের, কিসের অনুপ্রেরণায় তিনি ব্লক সভানেত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, এর জবাব তো জবাবের উত্তর জেলাশাসক কী চাইবেন সেটা জেলাশাসক বলবেন, ও রিপোর্ট সামনে আসবে না, ও রিপোর্ট ধামাচাপা পড়ে যাবে। মুখ্যমন্ত্রী জানেন আপনার সাদের বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান জেলায় ব্লক নম্বর এক, সেখানে Rajnish Kumar Yadav B D O one, Bardhaman one, তিনি আইবুড়ো ভাত পালন করছেন এবং চেম্বারে এবং এবং সেখানে ব্লক সভানেত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। প্রণাম করাটা পদ্ধতিটা সেটা চেম্বারে বাইরে হতে পারত, সেটা ব্যক্তিগত জায়গা হতে পারত, হতেই পারত এটা। কিন্তু অলঙ্কারের পদ, প্রশাসনিক পদ, যার আন্ডারে ব্লক, যিনি ডেভেলপমেন্ট ঠিক করেন, তার হাত দিয়ে অনেক কিছু ফাইল যায়। আসলে কি এর আনুগত্য, তাকে কি খুশি করার তোয়াজ, তাকে কি কাছে আনার প্রয়াস, এসবগুলো উঠবে। এই আমি এই বিষয়গুলো সরাসরি একদম হচ্ছে রে কাকলিদিকে জিজ্ঞেস করবো। কাকলিদির সঙ্গে আমার সম্পর্ক ভালো, বিডিআর চেয়ারম্যান, তিনি বর্ধমান একের ব্লক সভানেত্রী। আমি আপনার বিরুদ্ধে বলছি, ভাবার কারণ নেই। আর মানস ভট্টাচার্য, তিনি হচ্ছেন পূর্তের কর্মাধ্যক্ষ, আপনাকেও জিজ্ঞেস করবো উদ্যোগটা কে নিয়েছিল, এই উদ্যোগের পয়সা কোথা থেকে এসছে? মাছের মুড়ো, মুগ ডাল, সরু চালের ভাত, তারপর হচ্ছে ডাল, ফিশ ফ্রাই, যা যা ছিল, আম দই, টক দই, মিষ্টি দই, হ্যাঁ, পারিষদ বর্গ নিয়ে বেশ জমে উঠেছিল। এটা রাজ্যের কি ভালো ফ্রেম গেছে, ছবি গেছে, এটা তো আলোচনা হচ্ছে। তাই আইবুড়ো কবিতার একটা লাইন বলছে, আমার খুব মজা লাগছে ব্যাপারটাতে। বলছে, চাকরি করা মেয়ে পাওয়াটা মুখের কথা নয়, হয়তো বা তুই পেতেও পারিস যদি বরাত ভালো হয়। বাপের হবে একটি মেয়ে, চাই না শালাশালি, টাকা হবে বাপের অনেক, তবেই হব রাজি। এত দাবি থাকলে পরে কোথায় পাবি মেয়ে, থাকিস তুই জীবনভর আইবুড়োটাই হয়ে। না, আইবুড়ো থাকবেন না। রজনীশ কুমার যাদবকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছেন। এক নম্বর পঞ্চায়েত সমিতির তিনি কর্মাধ্যক্ষ বটেন, Kakulita Gupta plus block block সভানেত্রী তৃণমূল কংগ্রেসের, তিনি আশীর্বাদ করেছেন, তার শ্রীবৃদ্ধি কামনা হবে। এর আগেও বিডিও ছিলেন, তো তিনি এখন দাঁতনে পোস্টিং আছে। অনেক ডাব্লিউবিসি অফিসাররা দেখছেন আর মিচকি হাসছেন, গোপের ফাঁকে হাসি হয় না, যে তারা বলছে দেখো কি হতে চলেছে। কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম কি শুধু পশ্চিমবঙ্গে হয়েছে?
শুধু কি আইবুড়ো ভাতে, ওখানে আইবুড়ো ভাত হয়নি, কিন্তু মায়াবতী যখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তার জুতো ফিতে বেঁধে দিচ্ছিল, বেঁধে দেওয়ার ছবি তো এখনও আছে। পুলিশ আধিকারিক, পদস্থ পুলিশ আধিকারিক জুতোর ফিতে বেঁধে দিচ্ছেন, সেই ছবি তো আর্কাইভে তো রাখা আছে। তো উত্তরপ্রদেশের আর্কাইভে খুঁজবেন, পলিটিক্যাল আর্কাইভ, ও অখিলেশ সিং যাদব দিয়ে দেবে, বিজেপির কাছে থাকলেও থাকতে পারে, এটি এটা আছে। আপনি দেশের গুরুত্বপূর্ণ নেতা রাজনাথ সিং, নাম করে বলছি, তার তিনি তখন আর্মির একজন, তাকে জুতোর ফিতে পরিয়ে দিচ্ছেন। কোন সংস্কৃতি, কোন বাতাবরণ, কে পলিটিক্যাল পার্টি আসবে যাবে, সেনা থেকে যাবে, পুলিশ থেকে যাবে, সিস্টেম থেকে যাবে, ডাব্লিউবিসিএস অফিসার বিডিও থেকে ডিএম হবেন, তারা কেন চব্যচস্য আইবুড়ো ভাতের থালায়, কাঁসার থালায় বাজনা বাজিয়ে খাবেন, আর সুযোগ সুবিধা যদি পান বা তারা পান, মানে তাদের যারা খাইয়েছেন। আপনারা যখন ওত নিয়েছিলেন, পড়াশোনা করেছিলেন, তখন তো বলেছিলেন একদম যে সংবিধানের প্রতি শপথ রেখে বলছি, যা করিব নিষ্ঠার সঙ্গে করিব, সংবিধানকে অক্ষুণ্ণ রাখিব না, সংবিধান আমাকে শ্রীবৃদ্ধি করতে সাহায্য করবে, আমাকে এগিয়ে চলার ক্ষেত্রে বিভিন্ন বাধাকে অতিক্রম করবে, একথা তো ওতে ওত আছে। আর ডাব্লিউবিসিএস ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যে সমস্ত আইন কানুনগুলো, আপনি তো রজনীশ কুমার যাদব সাহেব, আপনি তো পড়েছেন, আপনি তো কাঁচা খেলোয়াড় নন। যখন আপনাকে সাংবাদিকরা ধরছিল বর্ধমানে ডিএম অফিসে, আপনি পাশ কাটিয়ে চলে গেছেন স্করপিও গাড়িতে, নীলবাতি ছিল। আপনার মুখ পুড়েছে কিনা বলতে পারবো না, কিন্তু ডাব্লিউবিসিএস মহলে কিন্তু হাসাহাসি হচ্ছে। তাই আপনার আইবুড়ো ভাতের ছবি সারা পৃথিবীতে তোলপাড়, এই মুহূর্তে ভাইরাল হয়েছে, তোলপাড়ও বটে, ভাইরাল হয়েছে। শুধুমাত্র বর্ধমানের ঘটনা হচ্ছে রে আমেরিকায় দেখছেন এমন ভাববার কারণে, কারণ এখন ডিজিটাল প্ল্যাটফর্মে খবর গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করিনি, আমি কাকলিতা গুপ্তাকে আক্রমণ করি, তিনি ব্লক সভানেত্রী, তাকে আমিও সম্মান করি, করতেই পারি, এটা উচিত আমার। কিন্তু সংবাদ ও সাংবাদিকতার জায়গাতে, গণতন্ত্রের ফোর্থ পিলারের জায়গাতে দাঁড়িয়ে ক্রিটিসিজম করার মতো গঠনমূলক ক্রিটিসিজম করা যেতে পারে। কোনো পদস্থ আইপিএস অফিসার হোক, আইএএস অফিসার হোক, তারা ডাব্লিউবিসি অফিসার হোক, তারা যদি কোনো পলিটিক্যাল পার্টির নেতাদের পায়ে হাত দিয়ে প্রণাম করে, তাহলে ভাবতে হবে যে যে রিফর্মস অফ অ্যাডমিনিস্ট্রেশনটা কার্যত নিম্নমুখী হচ্ছে। সাধারণ মানুষ কী প্রত্যাশা করবে এই ছবি দেখে, এই দৃশ্য দেখে? যদিও কাকলিতা গুপ্তা বলেছেন যে ক্লোজ ডোরে হয়েছে, খুব সবাই মিলে হৈ হৈ করে হয়েছে, শাঁখটা ঠিক বাজছিল না, যিনি বাজাচ্ছিলেন মাঝে মধ্যে ফেটে ফেটে যাচ্ছিল। তাই আমি এত রাতে এলাম, আইবুড়ো ভাতের গল্পটা শোনানোর ইচ্ছা ছিল, কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, মাফ করবেন। আমাকে রাতে অনেকে লেখেন যে আপনি রাতেই বসেন কেন? আসলে রাতে একটু খোশ মেজাজে থাকা যায়, সারাদিনের যে এই জল্প যন্ত্রণা, রাজনৈতিক যন্ত্রণা, এই সরদর্দি কারণ, হুম দিমাগ মে দই, এসব তো চলতে থাকে। তাই এটা মনে হলো যে এই সন্ধিবদ্ধ কবিতাটা আমাকে খুব আকৃষ্ট করেছে, তাই এটা আপনাকে উপহার স্বরূপ বললাম। রজনীশ কুমার যাদব, বিডিও এক, বর্ধমান। আপনি যেখানেই যান আপনার কর্মজীবনের পোস্টিংয়ের ক্ষেত্রে বর্ধমান আপনাকে মনে রাখবে কিনা জানি না, কিন্তু আপনি আগামী দিনে যেখানে যেখানে যাবেন, যেসব জেলায় পদে বসবেন, আপনাকে আইবুড়োর ভাত খাওয়ারই খোটা আপনাকে কিন্তু শুনতে হবে। তো আপনি আমাকে ইন্টারভিউ দেবেন? আমার কতগুলো প্রশ্ন আছে আপনার কাছে। আপনার আগে যিনি বিডিও ছিলেন তাকে আমি চিনতাম, তার আগে বিডিও ছিল তাকে চিনতাম, অনেককে চিনতাম। দীর্ঘদিন সাংবাদিকতা করছি, অনেক নেতা নেত্রীর, অনেক বামপন্থী ডানপন্থী অনেককে চেনার অভিজ্ঞতা আছে, কিন্তু সার ঝুঁকিয়ে আশীর্বাদ নেওয়ার এটা কাঙ্ক্ষিত আবেদন ছিল না, নাকি অন্য কোনো ইঙ্গিত ছিল, এটা আপনি উত্তরটা দিতে পারবেন। আপনি আমার বিরুদ্ধে রেগে যেতে পারেন, আপনি আমার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসতে পারেন, কিন্তু বাস্তবটা হচ্ছে যে রজনীশ কুমার যাদব আপনি এটা করেছেন, এটা হয়েছে। আপনি সে ফাঁদে পা দিয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু আপনি কিন্তু রাজনীতির মানে পুরো শাসক দলটা পুরো চলে এসছে ওই জায়গাটাতে। আবার যদিও কাকুলিদা গুপ্তা তিনি ব্লক সভানেত্রী বলছেন আমি তো পার্টি অফিসে ডাকিনি, কিন্তু গোটা পার্টি চলে এসছে এখানে, মানে তৃণমূল কংগ্রেস সব চলে এসছে কর্মাধ্যক্ষরা। তাই আইবুড়ো আবার বলি, শেষ করে দিই যে কিরে কতদিন তুই থাকবি একা, এবার কিছু কর, আর কবে করবি বিয়ে, বয়স পঞ্চাশ পার। আপনার পঞ্চাশ হয়নি, আপনি স্বল্প বয়স, মৃদুভাষী, সদ্য আপনি এসছেন, ভেবেছিলেন ভালো কাজ করবো, কাজ তো করবেন নি, আপনার কাজ করতে হবে আপনাকে। এখন ডিএম কি উত্তরটা দেখুন, মুখ্যমন্ত্রীর কাছে এই সংবাদ তো গেছে, কারণ নবান্নে এটা নিয়ে হাসাহাসি হয়েছে। আমি যতদূর জানি, আমার যতদূর যোগাযোগ আছে, সাংবাদিকতা করছি মানে যোগাযোগ থাকবেই, খুব স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী যে সচিবালয়, যারা পদস্থ আইএএস অফিসার আছেন, যারা মুখ্যমন্ত্রীকে নিয়ন্ত্রণ করেন, মানে প্রশাসনিক নিয়ন্ত্রণ করে, তারা খুব হাসাহাসি করেছেন এই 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 সংবাদটার পরিপ্রেক্ষিতে। তাই আমি হাসাহাসি করতে পারি না, আমি গণতন্ত্রের ফোর্থ পিলারের উপর দাঁড়িয়ে মনে করছি এটা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় খুব এটা একটা এই দৃশ্য বানায় না, কিন্তু এই দৃশ্য ভারতবর্ষ হয়েছে। রিপিট করলাম, মায়াবতী জুতো পরিয়ে দেওয়া পুলিশ কর্তা, সেটা দেখেছি। রাজনাথ সিংজির মতো সিনিয়র লিডার তার জুতো পরিয়ে দিয়েছেন আর্মির একজন সেনা, সে দৃশ্য আছে, কেউ অস্বীকার করতে পারবেন না। তাই ধোয়া তুলসী পাতা ভাবা কারণে কারো জুতো পরিয়ে দিচ্ছে, কেউ কাউকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছেন। কী কী খেলেন রজনীশ বাবু কুমার যাদব সাহেব, কী কী ছিল, কেমন খেলেন? লাস্টে পান ছিল তো? পানে কি চুন বেশি ছিল নাকি? গাল পড়েনি তো? দেখবেন চুনে চুন বেশি থাকলে গাল পুড়বে কিন্তু। আর যদি দাঁতের ফাঁকে যদি মাংসের কুচি ঢুকে থাকে, নিশ্চয়ই সরু কাঠি আছে, তাতে আপনি খুঁচিয়ে বার করে নিয়েছেন, কিন্তু এই যন্ত্রণা আপনাকে দেবে। মানে আর সাংবাদিকরা তো সংবাদ করবেই, আর আমি একটু ব্যাকাটারা লোক, আমি মানে খুঁজতে শুরু করি গন্ধগোকুলের মতো, যে এটা ঠিক না বেঠিক। অবশ্যই বেঠিক।
ঠিক বলে, ঠিক যদি হতো তাহলে বাড়িতে হতে পারতো, আপনি হতেই পারতেন, আপনি প্রশাসনিকভাবে আপনি কারো বাড়িতে আমন্ত্রণ হয়ে বা আপনি করতেই পারতেন, কিন্তু ওই জায়গাটায় বসে করা যায় না। আপনি আমার কথা শোনার পরে আপনার মনে মন খারাপ হতে পারে, কিচ্ছু করার নেই। আপনি যেখানেই যাবেন সেখানে কিন্তু আপনাকে নিয়ে কিন্তু টোল হবে, কিন্তু টোল হচ্ছে আপনাকে নিয়ে। এই লজ্জা, এই শরম, এই শরম ঢাকবেন কি, কোন কাপড়ে ঢাকবেন, নাকি রুমালে ঢাকবেন? আর যাকে বিয়ে করছেন তার কাছে এই মেসেজটা তো গেছে, মানে আপনার হবু বউ, তিনি তো প্রশ্ন করবে, কী গো তুমি আইবুড়ো ভাত খেলে বর্ধমান এক নম্বরে, তুমি বিডিও পঞ্চায়েত সমিতির অফিসে তোমাকে ব্লক সভা সভানেত্রী খাওয়াচ্ছেন, তুমি তাকে আশীর্বাদ করছো, শাঁখা ফাটা আওয়াজ হচ্ছিলো শাঁখের, তো এইসব টিটকারি আপনাকে সহ্য করতে হবে। জানি না আপনার কোথায় বিয়ে হচ্ছে, আপনার শ্রীবৃদ্ধি কামনা করছি, আপনার বিবাহ অগ্রিম শুভেচ্ছা দিচ্ছি, কিন্তু যেটা করে গেলেন সেটা বর্ধমানের মানুষের কাছে খুব আলোচিত বিষয়, এটা আপনার কথা আপনার কথা মনে থাকবে। আর প্রশাসনিক রিফর্মস, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসে আপনার নামটা লেখা থাকবে, কর্মজীবনে লেখা, সার্ভিস বুকে লেখা থাকবে, এটা করা যায় না। আপনি পুঁথি ঘাটুন, সংবিধানের তথ্য ঘাটুন, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের তথ্য ঘাটুন, করা যায় না। কেউ কেউ করে ফেলছেন, মুখ্যমন্ত্রীকে প্রণাম, কেউ প্রধানমন্ত্রীকে প্রণাম, এগুলো করা যায় না। বিশেষ করে আইএএস আইপিএস বা আমলারা করতে পারেন না। যাই হোক, যাই ইচ্ছে আমার অনেক দিনের, করব আমি বিয়ে, পাচ্ছি না তো কম বয়সী পাত্রী কোথাও খুঁজে। রজনীশ কুমার যাদব সাহেব, পাত্রী তো আপনি পেয়ে গেছেন, বিয়ে তো আপনি করবেন, কার্ডও আপনার ছাপা হবে, হলুদের স্বস্তিকা থাকবে, সে নিমন্ত্রণের আমন্ত্রণের কার্ড, নিমন্ত্রণের কার্ড ব্লক সভানেত্রীর কাছে আসবে, কর্মাধ্যক্ষদের কাছে আসবে, ডিএমের কাছে আসবে, আরও নেতাদের কাছে যাবে, আমার কাছে আসবে না, কারণ আমি তো আপনাকে চিনি না, কিন্তু আপনার সংবাদ আমাকে উদ্ভাসিত করেছে, ভাবিয়েছে, ভালো লেগেছে আমার খুব। আপনি খুব মজার খোরাক হয়েছেন। একজন ডাব্লিউবিসিএস অফিসার এটা করছে, আইবুড়ো ভাত খাচ্ছেন, এটা সংবাদটা আপনি খোরাকটা জুগিয়ে দিয়েছেন। আপনার ঠেলা আপনি সামলান, বুঝবেন আপনি, ওটা আপনাকে জবাব দিতে হবে, ডিএম সাহেবকে কী দেবেন আপনি ঠিক করুন। আপনার অগ্রিম শুভেচ্ছা, আগামী দিন বিবাহ জীবন ভালো কাটুক। আপনার সহধর্মিণীর প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন। আর সংবাদের জায়গা থেকে আমি খুব কাটাছেড়া করা লোক, কারণ কোনো রেয়াত করা কোনো জায়গাতে নেই। আপনারা এটা আপনি ভুল করেছেন কিনা আপনি বলতে পারবো না, কিন্তু এটা আপনাকে ডিএম ডেকে পাঠিয়েছে, এটা আপনার পক্ষে অনেকটা বড় শাস্তি কিন্তু। অখিল রজনীশ কুমার যাদব সাহেব, বিডিও ওয়ান, আপনার সঙ্গে দেখা হবে। নমস্কার, আমি নয়ন রায়। যারা সমালোচনা করবেন মন দিয়ে করবেন, প্রাণ ভরে করবেন, কারণ যারা আইবুড়োর ভাতে যে সমস্ত মেনু খেয়েছেন তারা করবেন, তারা লিখবেন, আমার তাতে কিছু যায় আসে না কিছু। আমি কারো কাছে মাথা বিগিয়ে দিইনি, আমি সংবাদটা করব। আবার কাকলিতা গুপ্তার সঙ্গে আমি গল্প বসে গল্প করব, ইন্টারভিউ করবো, হাসতে হাসতে কথা হবে, এসব চলবে, চলতে। কিন্তু রঙ্গমঞ্চের নাটক যদি বলেন যে প্রশাসনিক কর্তা হিসেবে দেখালেন, এটা কিন্তু খুব বেদনার। ভালো থাকবেন, নমস্কার, নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.